শুভ সকাল। এখন বাজে 8:30। হাসি পায় আমার। তো আমি বড় ব্লগ নিয়ে চলে এসেছি। আমি সুমিতা পাল, প্রতিদিনের মতো তোমাদের সামনে চলে এসেছি। তো আমার বাড়ি ব্যান্ডেল 2 নম্বর নেতাজি পার্ক। তো বড়দের জন্য আমার প্রণাম আর ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। তো আমি উঠেছি 5:30, 5:30টায় উঠেছি। সকাল 5:30টায় উঠে বাসি কাজ সব করে নিয়েছি। তো জানো তো বন্ধুরা, আমি এখন সকালবেলা ভারী খাবার করি না, বেশিরভাগ হালকাটাই করি, হালকা খাবার। কখন হয়তো চাউমিন করছি, কখনো হয়তো ছাতু মুড়ি খাওয়া হচ্ছে। কেননা জানো, সকালবেলা উঠে না যদি ভাত করতে যাই, ভাত রান্না করতে গেলে ভাতের সঙ্গে তো একরকম করলে হয় না, তো ভাতের সঙ্গে মিনিমাম দু ভাগের করতে হবে, তবে দুটো ভাত খেতে পারবে। তো আমার খুব কষ্ট হয়ে যায়, আমি পেরে উঠি না। তো কদিন ধরে একটু খুব শরীর খারাপ লাগছে, ওই জন্য সকালবেলা আর ভাত করা হয় না। তো সকালবেলা ফার্স্ট তো চা বিস্কুট খাওয়া হয়। তা যাই হোক, তো সকালবেলা উঠে আমি আগে নিজে আগে জামা কাপড় ছেড়ে কোমর অবধি জল ঢালি, কখনো গলা অবধি জল ঢালি, কখনো চান করেও নিই। মানে ওয়েদার বুঝে, শরীর সুস্থ অসুস্থ বুঝে, তো এরকমভাবে চলি। তারপরে এসে রান্নাঘর পরিষ্কার করে তারপর টিফিন বানানো হয়। তারপরে টিফিন বানানো হয়ে গেছে, তো বাসি কাজ সব হয়ে গেছে। এবার কিছু বাকি আছে, বাসন ধোয়াটা আর কাচা ধোয়া বাকি আছে। তো বন্ধুরা, আমার বড় ব্লগটা তোমরা তুলে দেবে না, দেখবে আর একটু বেশি বেশি করে শেয়ার করবে, আমাকে সাপোর্ট করবে। আর তোমরা রথের মেলায় কে কীরকম ঘুরলে, কে কীরকম বেড়ালে, তো কমেন্টে জানাবে। আমি একটু জানতে চাই, মানে আমার খুবই ভালো লাগে শুনতে। তো আমি কিন্তু রথের মেলায় যাব না যাব না বৃষ্টির জন্য, এরকম অবস্থা। তো আমাদের এখানে 2 নম্বর নেতাজি পার্ক, ব্যান্ডেল 2 নম্বর নেতাজি পার্ক, কেওটা কালীবাড়ি, মানে ওটা মনে হয় 1 নম্বর মিলিটারি কলোনি বলে স্কুলে মাঠে, যে রথটা আমাদের এখানে কয়েক বছর ধরে হচ্ছে, তো খুব ভালো, এক সপ্তাহ ধরে হয়।
মানে সোজা রথের থেকে উল্টো রথ। তো রথ আসে মাসির বাড়ি, আবার এইবার উল্টো রথে যাবে, তো খুব মজা হয়, নাম কীর্তন, তারপরে ততদিন সব খাওয়া দাওয়া এখানে হয়। তো আমার বাড়িটা অনেকটা দূরে হয়ে গেছে বলে যেতে পারি না, মানে অনেকটা ভিতরে। তো খুব আনন্দ, তো কয়েক বছর ধরে হচ্ছে। তো তোমরা বন্ধুরা যদি মনে করো যে আসতে পারবা, তাই এসে ঘুরে যেতে পারো। উল্টো রথে আসো, খুব মজা, খুব আনন্দ হয়। তো আমিও তো যাবো উল্টো রথে। তারপর আমি তো ভিডিও ছেড়েছি, দেখেছো। দেখো আমি কোথার থেকে গল্প করতে করতে কোথায় চলে গেছি। তো যাই হোক, তো উল্টো রথে তোমরা চলে আসো, আমাদের এখানে খুব আনন্দ। আবারও বলে দিচ্ছি, ব্যান্ডেল 2 নম্বর Netaji park, Keota Kalibari, military colony, school মাঠ, প্রাইমারি স্কুল। তো তোমাদের আমন্ত্রণ থাকলো, তোমরা আসবে, উল্টো রথে চলে আসো, খুব মজা। তো যাই হোক, এবার আমার বাড়ির কথা শোনো। এবার কাজ হয়ে গেছে, তো কাঁচা ধোয়া, বাসন ধোয়া এগুলো পড়ে আছে। আর আমি এখন কয়েকটা ভিডিও করেছি, তো ভিডিওগুলো ছেড়েছি। তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, একটা গরিবের পাশে তোমরা থাকো, আশা করি থাকবে। তো আমি ভিডিও করি, তো আমার খুব ভালো লাগে। আমি এই যে ভিডিও জগতে যে এসে যে আমার কি ভালো লাগে, তো আমি কাউকে বলে বোঝাতে পারবো না, আমার খুবই ভালো লাগে। তো আমি এই আমার নিজের সংসারের কাজ, এ ছেলেকে স্কুলে দিতে যাওয়া, প্রাইভেটে দিতে যাওয়া, আবার নিয়ে আসা, তারপরে ঘরে যত কাজ, আমার দুটো ছেলে। তো এবার কাচা ধোয়া তো প্রতিদিনই আছে। এই সব করতে করতে আমার টাইম। তারপরে বিড়ি বাঁধা, তো আমি কয়েকদিন ধরে বিড়ি বাঁধছি না, শরীর খারাপ, শরীর খারাপ করে না বিড়ি বাঁধবো, শরীরটা আরও খারাপ হয়ে যাচ্ছে। তারপর টাইমে কুলোতে পারছি না, একবার ডাক্তারের কাছে যাওয়া, একবার বিড়ি বাঁধবো না ঘরের কাজ করবো না ছেলেকে স্কুল নিয়ে যাবো, প্রাইভেট নিয়ে যাবো, তাই ওর কয়েকদিন স্কুল প্রাইভেট বেশিরভাগ কামাই হয়ে যায়। তো এবার এরকম কামাই হলে ওরও তো পড়াশোনাটা নষ্ট হয়ে যাচ্ছে। তো কী করবো, ইচ্ছা করে তো করি না, কিছু করার নেই।
তো এইভাবে চলছে। তো দাদাভাই দিদিভাই তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। আর আমি বেশি ব্লগটা বেশি বড় করব না, কেন দাদাভাই দিদিভাই সবাই সবার কাজ আছে, যেমন আমার কাজ আছে, সবারই কাজ আছে। কাজের মধ্যে দিয়ে আমাদেরকে এইগুলো করতে হয়। তো আমি আর ব্লগটা বেশি করব না। তো আমাকে তোমরা সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো বেশি বেশি করে। আর আমিও তোমাদের পাশে আছি, আর আমাকে সাপোর্ট করো তোমরা। টাটা।